আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে এই মুহূর্তে স্টুডেন্ট ভিসার যে হারে রিজেকশন আসতেছে ওইটা নিয়ে জয় ভাই হচ্ছে এম্বাসিতে, বাংলাদেশ এম্বাসিতে একটু কথা বলছিলেন। তো ওইখানে কি হয়েছিল বা বাংলাদেশ এম্বাসি থেকে স্টুডেন্টদেরকে হেল্প করার জন্য ওনারা কি করবেন বা ওইসব বিষয়ে যে কথা হয়েছে ওইটা আমরা একটু শুনি যে ওনাদের পক্ষ থেকে আসলে কি করতেছেন ওনারা। তো ভাই আপনি একটু বলেন যে আসলে আজকে আপনি যে গেলেন বুখারেস্ট স্টুডেন্টদের পক্ষ থেকে আপনাকে ডাকছিল, তো ওনাদের সাথে কি হয়েছিল এবং হচ্ছে কালকে আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে ওই ব্যাপারে বলেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রথম যে বিষয়টা হলো যে ভিসা রিজেকশনের বিষয়, এটা কোনো বিষয় তেমন কোনো বড় কথা হয়নি। আমি জাস্ট এটা তুলে ধরছি একটা বিষয়, সেটা মানে আমি শেষের দিকে বলতেছি, আগে শুরু থেকে বলি। প্রথম যে বিষয়টা হলো যে গতকালকে নাকি ঢাকাতে আমাদের যে বাংলাদেশ স্টুডেন্ট আছে, আপকামিং স্টুডেন্ট, ওরা একটা আলোচনা সভা বা সমাবেশ করছে, ইন্ডিয়াতে ভিসা পাওয়া না পাওয়া বা অন্য কোনো দেশে এম্বাসি ফেস করা, ইন্ডিয়াতে অ্যাপয়েন্টমেন্ট দেরি করে পাওয়া নিয়ে, এগুলো নিয়ে অনেক কিছু নিয়ে ওরা নাকি একটা সমাবেশ করছে। তো সমাবেশ করার পরে ওনার স্টুডেন্টদের সঙ্গে নাকি আমাদের বাংলাদেশ এম্বাসি যেটা আছে, এম্বাসি থেকে একজন অফিসার কন্ট্যাক্ট করে। তো কন্ট্যাক্ট করার পরে নাকি উনি বলছে যে এখান থেকে কোনো যে যারা বাংলাদেশ স্টুডেন্ট আছে তাদেরকে কেউ যেন বাংলাদেশ এম্বাসিতে যায়, গিয়ে কথা বলে আসে সকলের হয়ে। তো আমি তখন একটা মেসেঞ্জার গ্রুপে জানতে পারি বিষয়টা, এক বড় ভাই বলে, ওনার থেকে জানতে পারি। তো উনি বলে যে এই মুহূর্তে কেউ যদি বুখারেস্টে থাকে একটু ইমার্জেন্সি বাংলাদেশ এম্বাসিতে যান এবং ওই অফিসারের সাথে কথা বলেন। তো আমি ওই সময় ফ্রি ছিলাম, তো আমি চলে যাই এম্বাসিতে। তো এম্বাসিতে যাওয়ার পরে আমি যাওয়ার পরই জানতে পারি যে আমাদের যে অ্যাম্বাসিডর সাহেব, উনি অলরেডি এম্বাসি থেকে চলে গেছে, মানে ওই সময় এম্বাসি ক্লোজ করার সময় তো উনি চলে গেছে। তো পরবর্তী আসলে যার সঙ্গে কথা বলার ছিল ওই যে স্যার উনি ছিল, মহসিন স্যার যিনি, উনি ছিল। তো ওনার সঙ্গে আমার কথাটা হয়। উনি আসলে প্রথমে জানতে চায় আমি কেন আসছি বা কী কারণে আসছি, কী বিষয়ে। তো আমি ওনাকে বলার পর উনি বুঝতে পারে হ্যাঁ আসলে আসার কথা আছে একজন। তো আমি গেছিলাম। তো উনি বললো যে তুমি কি একা আসছো? আমি বললাম হ্যাঁ আমি একা আসছি। তো উনি যেটা বললো যে আমি ওনাকে প্রথমে বললাম সব সমস্যা যে স্যার অলরেডি অনেক স্টুডেন্ট টিউশন ফি দিয়ে দিছে, তো টিউশন ফি দেওয়ার পর ওরা ইন্ডিয়াতে ভিসা পাইতেছে না, অ্যাপয়েন্টমেন্ট ডেট অনেক দেরিতে পাইতেছে। তো যারা টিউশন ফি দিয়ে দিছে তারা ইন্ডিয়ান ভিসা করতে পারতেছে না। তো দেখা গেলো যে ইন্ডিয়ান ভিসা যদি না করতে পারে, এম্বাসি যদি ফেস না করতে পারে, ওরা টিউশন ফি ব্যাক পাবে না। আর ইন্ডিয়ান ভিসা যদি এত দেরি করেও পায়, অ্যাপয়েন্টমেন্ট ডেট যদি দেরি করে পায়, ফর এক্সাম্পল ডিসেম্বরে পায়, বা নভেম্বর শেষে পাইছে বা ডিসেম্বরে পাবে আরও বা ফিউচারে পাবে, এই অ্যাপয়েন্টমেন্ট ডেট খুব একটা কাজে আসবে না স্টুডেন্টদের জন্য। Because আমরা জানি যে পলিটেকনিক ইউনিভার্সিটির লাস্ট এনরোলমেন্ট ডেট 15ই ডিসেম্বর। তো সব কিছু মিলে স্যারকে আমি বোঝাই বললাম, স্যার আসলে দেখা গেলো যে আমরা যে অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাই, পাওয়ার পরেও আসলে খুব একটা কাজে দিবে না এটা আমাদের জন্য, because ওই সময় এম্বাসি আর ভিসা দিবে না স্টুডেন্টদেরকে। তো এই জন্য আমাদের আসলে বিকল্প কোনো দেশ, মানে আদার্স কোনো দেশে এম্বাসি ফেস করার একটা ব্যবস্থা করে দিলে আমাদের জন্য ভালো হতো। তো স্যার বললো যে আসলে এই বিষয়ে উনি একা কোনো ডিসিশন নিতে পারবে না। উনি এই বিষয়ে আমাকে বললো যে আমাদের যে অ্যাম্বাসেডর সাহেব দাউদ আলী স্যার, ওনার সঙ্গে কথা বলতে বলতেছে, এবং শুধু আমি একা না, আমার সঙ্গে যারা বুখারেস্টে আরও অবস্থিত স্টুডেন্ট আছে ফর এক্সাম্পল সংখ্যাটা 10-12 জন এরকম কিছু স্টুডেন্ট নিয়ে একসঙ্গে এম্বাসিতে যাইতে বলছে। ওনার লাস্ট আপডেট যে সেটা হলো যে আগামীকাল 24শে সেপ্টেম্বর উনি 10টা থেকে 11টার মধ্যে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়েছে যে এর মধ্যে তোমরা 10-12 জন স্টুডেন্ট আসো এম্বাসিতে, এসে অ্যাম্বাসিডর সাহেব থাকবে, উনি থাকবে, সকলের সঙ্গে কথা বলতে বলছে এই বিষয়ে আসলে স্টুডেন্টদেরকে নিয়ে কী করা যায়। তো আমার কাছে মনে হইতেছে, আমি মহসিন স্যারের সাথে কথা বলে যতটুকু বুঝতে পারলাম যে উনি ওনার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করবে। উনি আমাকে আশ্বাস করলো যে জয়, আমার সাইড থেকে আমি চেষ্টা করব এবং আমাদের অ্যাম্বাসিডর সাহেবের সঙ্গে কথা বলবো, আর তোমরা আসবে, সকলে মিলে একটা মিটিংয়ের মাধ্যমে আসলে সমাধান করার চেষ্টা করবো। তো পুরো একটা সমাধানের জন্য আমি সকলকে বলবো, যারা আমরা বুখারেস্টে আছি স্টুডেন্ট, যারা গত বছর আসছে, তার আগের বছর বা তার আগের বছর যারা আসছে, আর চেষ্টা করবো কালকে মিনিমাম 10-12 জন এম্বাসিতে আসার জন্য, এম্বাসির সামনে 10টা থেকে 11টা। এর মধ্যে আমরা অ্যাম্বাসিডরের সঙ্গে কথা বলবো, এই বিষয়টা নিয়ে আলোচনা করা যায় এবং স্যারকে হামলিভাবে মানে রিকোয়েস্ট করলে মেবি এটা একটা সমাধান আসবে। তো আমি যারা আপকামিং স্টুডেন্ট আছে ওদেরকে বলবো যে অন্তত আগামীকালের যে আলোচনা যেটা হবে ওই আলোচনার জন্য ওয়েট করি, আলোচনার পরেই আশা করা যায় যে একটা ভালো সমাধান আসবে।
ঠিক আছে, তাইলে আমরা আসলে ওয়েট করবো কালকের জন্য। আপনারা ওইখানে কথা বলে কি ডিসিশন হয় বা স্টুডেন্টদেরকে কীভাবে সাপোর্ট করা যায় ওই ব্যাপারে যে কথাবার্তা হয় ওইটা নিয়ে আমরা আরেকটা আপডেট দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, আচ্ছা, এখানে আরেকটা ছোট একটা বিষয় বলি। আসলে বর্তমানে হয়তো বা বর্তমানে আমরা দুইটা দিকে ফোকাস দিতেছি, মানে আলোচনা করতেছি। একটা হলো যে ইউরোপের যে এম্বাসিগুলো আছে, রোমানিয়ান এম্বাসিগুলো বাংলাদেশে আনার জন্য এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট অন্য কোনো দেশে নেওয়ার জন্য। তো আমি আমার সাইড থেকে বলবো যে বর্তমানে প্রথম যে অপশনটা আপনারা গেছেন এটাতে যায়েন না। চাইলে একটা দেশের এম্বাসি ইনস্ট্যান্ট বাংলাদেশে আসবে, আইসা আপনাদের ইন্টারভিউ নেবে এমনটা নয়। সো আপনারা যখন এই বিষয়ে এখন যদি বেশি মানে জোরদার করেন তাহলে আপনাদের যে দ্বিতীয় যেটা আছে এটা পিছাই যাবে। আমার উচিত একটা বিষয়ে এখন আপনাদের আলোচনা করা উচিত, সেটা হলো যে ইন্টারভিউ ডেট বা অ্যাপয়েন্টমেন্ট ডেট যেটা, সেটা কেমনে দ্রুত পাবেন, ইন্ডিয়ান ভিসা কেমনে দ্রুত পাবেন, এই বিষয়ে পদক্ষেপ নেওয়া।
ঠিক আছে, তাহলে এই ভিডিওটা আমরা এইটুকুই রাখি। নেক্সট আমরা কালকে ইনশাল্লাহ কি হয় ওইটা আপডেট জানাবো।